বলতে চাই, আপনার পদত্যাগের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা বিগত কয়েকদিন ধরে আমরণ অনশনের ডাক দিয়েছে। যদি এই অনশনের ঘটনায় কোনো শিক্ষার্থী অকালে প্রাণ হারান, জীবন দেন, সেই সম্পূর্ণ দায়ভার আপনার উপর বর্তাবে। আপনাকে তখন আমরা হত্যা মামলার আসামি হিসেবে চিহ্নিত করব। এর বাইরে আমাদের যে স্পষ্ট বার্তা, সময় থাকতে সাধন হয় না, সেই বাণী যদি আপনি ধরে রাখেন তাহলেও আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলে দিব। অল্প সময়ের মধ্যে শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, আপনার অপসারণ, আপনি আপনার পদত্যাগ করতে হবে, সেই দাবিটি মেনে নিয়ে আপনি সসম্মানে আপনার যে শিক্ষাগত সম্মান রয়েছে সেটিকে আমরা সাধুবাদ জানাই, সম্মান জানাই। আমরা শিক্ষার্থী আপনাকে সেই শ্রদ্ধার জায়গায়, শিক্ষকের শ্রদ্ধার জায়গায় আমরা রাখতে চাই। দয়া করে আমাদের অনুরোধটুকু রাখুন। আপনার শ্রদ্ধার জায়গাতে আমরা কোনো চুনকালি মারতে চাই না। চুনকালি না মাখার আগে আপনি আপনার পদ থেকে পদত্যাগ করে সাধারণ শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরিয়ে যেতে আপনি সহায়তা করুন। কোন শিক্ষার্থী যেন এই আমরণ অনশনের মধ্যে অকালে জীবন বিলিয়ে না দেয় এবং কোনো অসুস্থতার শিকার হয়ে মানে লং টাইম একটা রোগ তাদের শরীরে সৃষ্টি হোক, সেই ধরনের ঘটনা আমরা চাই না। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সারা বাংলাদেশের শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে একত্রতা পোষণ করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাসুদ সাহেবের পদত্যাগ দাবি করছি।
বাংলাদেশে শিক্ষার্থীদের জন্য আবার একটি কালো মেঘ শিক্ষার্থীদের আকাশে ঘূর্ণায়মান হচ্ছে। আপনারা জানেন, কুয়েট ভিসি মাসুদ তার নিজের পদ বহাল রাখার জন্য শিক্ষার্থীদেরকে প্রতিটা দিন মৃত্যুর কোলে ঢেলে দিচ্ছে। আপনারা এও জানেন, আপনারা বোঝেন, কুয়েট ভিসি হতে হয়তোবা তিনি এমন কোন লেন দরবার করেছেন যে লেন দরবারের টাকা তুলতে গিয়ে শিক্ষার্থীদের জীবনটাও উনি হাসপাতালে পাঠাতে তিনি কোনো কুণ্ঠাবোধ করছেন না। বাংলাদেশে শিক্ষার্থীদের অধিকারের জন্য যারা ক্ষমতায় আছে তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে, আপনারা ক্ষমতায় থাকতে শিক্ষার্থীদের যে ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় আছেন সে ম্যান্ডেটের দিকে তাকিয়ে আপনারা অতি সত্বর এই ঘটনার জন্য সুষ্ঠু তদন্ত কমিটি আপনারা তৈরি করবেন। আপনারা বোর্ড তৈরি করে অতি সত্বর এই ঘটনার তদন্ত করে এর সুষ্ঠু বিচার নিশ্চিত করতে আপনারা বদ্ধপরিকর থাকবেন। যদি না আপনারা এর কোন বিচার নিশ্চিত করতে না পারেন, তাহলে ধরা হবে আপনারা শিক্ষার্থীদের কোন ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় নেই, আপনারা আছেন অর্থের ম্যান্ডেট নিয়ে, ক্ষমতার ম্যান্ডেট নিয়ে।
আপনারা যদি কুয়েটের আমার শিক্ষার্থী ভাইদের অধিকারের প্রশ্নে আপনারা সামনে এগিয়ে না আসতে পারেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা, কয়েকদিন পরেই আমরা আপনাদেরকে প্রশ্ন করব এবং আপনারা জবাব দিতে বাধ্য হবেন। বর্তমানে কুয়েট ভিসি মাসুদের পদবি ধরে রাখার জন্য তার যে ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং শিক্ষার্থীদেরকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার যে ধরনের অশনি সংকেত তিনি দেখাচ্ছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বর্তমানে সারা বাংলাদেশের 66 জেলায় কুয়েট শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য যে আমরণ অনশনের ঘোষণা দিয়েছে, তার প্রেক্ষিতে চট্টগ্রাম থেকে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ প্রতীকী অনশন ডেকেছি। শুধুমাত্র চট্টগ্রামে নয়, আপনারা যদি এই ঘটনার সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার নিশ্চিত না করেন এবং আমার কোনো ভাই যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোন ধরনের কোন আশঙ্কাজনকভাবে কোথাও মেডিকেলে যদি ওনাকে যদি অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে হয়, তাহলে মনে রাখবেন এই ঘটনার সম্পূর্ণ দায় ভিসিকে নিয়ে শুধুমাত্র তিনি পদত্যাগ করতে বাধ্য হবেন না, তার বিচার নিশ্চিত করতে হবে।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে
কুয়েটের ভিসির কাছে রাখতে চাই, আপনি কেন শিক্ষার্থীদের জীবনকে বিপন্ন হচ্ছে সেটি দেখার পরে আপনারা এগিয়ে আসতে চাচ্ছেন না?
আমাদের কুয়েটে যে অনশনটি চলছে তার সাথে সংহতি জানিয়ে আমরা বাংলাদেশে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এবং হচ্ছে আমাদের বিভিন্ন ব্যানারে আমরা বসেছি।
তাহলে সাধারণ শিক্ষার্থীরা যে দাবি তুলছে যে আপনার পদত্যাগ, সাধারণ শিক্ষার্থীরা, আপনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাকে যেখানে চাচ্ছে না, সেখানে আপনি ওই চেয়ারে বসে ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি করবেন, সেটি খুবই হাস্যকর।
আজকে আমাদের এই গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে সংহতি জানিয়ে আমরা বৈষম্য বিরোধী যারা আছি মোটামুটি তারাও বসেছি। আমাদের কথা হচ্ছে যে জুলাই আন্দোলন যখন চলছিল তখন কিন্তু এই ছাত্ররাই কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে এবং এই খুনি হাসিনার পতনের পেছনে সব থেকে বড় স্টেক হোল্ডার ছিল এই সাধারণ শিক্ষার্থীরা।
আমরা মনে করি আপনার এই ধরনের হিংসা বহির্ভূত কর্মকাণ্ড, এক দফার বিপরীতে গিয়ে যে কর্মকাণ্ড, সেটা ওই যে আমরা জুলাই অভ্যুত্থানে হাসিনার পতন দেখেছি, সেই ধরনের একটা ঘটনা রূপ দিবে।
তাহলে এই 5ই অগস্টের পর, এই 8 মাস ঘটে যাওয়ার পর যখন এখন অব্দি সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে মাঠে নামছে এবং এই ভিসি পদত্যাগের জন্য তারা দাবি জানাচ্ছে, তাহলে এটি কেন বাস্তবায়ন হচ্ছে না?
আপনার এই ধরনের হিংসাপরায়ণ মনোভাব এবং একঘেয়েমিতার কারণে যদি কোনো শিক্ষার্থীর জীবন বিপন্ন হয়, তাহলে সেটি সম্পূর্ণ দায়ভার আপনাকে নিতে হবে। এবং যদি আল্লাহ না করে কোনো ধরনের দুর্ঘটনা মৃত্যুগুলো যদি কেউ দলে করে, তাহলে আপনার বিরুদ্ধে হত্যা মামলা রুজু করতে আমরা বাধ্য হব এবং আপনাকে পদত্যাগ করাবো করাবো, আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোতে আমরা বাধ্য হব।
ইন্টারিমের কাছে আমাদের প্রশ্ন যে তাদের এত দ্বিধা কোথায়? এবং আমরা ইন্টারিমকে বলতে চাই, একজন সামান্য ভিসিকে পদত্যাগ করাতে কেন 45 ঘন্টা, 46 ঘন্টা, 47 ঘন্টা, 48 ঘন্টা ধরে আমার ভাইকে রাস্তায় রোদে পুড়ে পুড়ে বসে থাকতে হচ্ছে?
এ ব্যাপারে সারা বাংলাদেশ থেকে আমরণ অনশন করছে সাধারণ শিক্ষার্থীরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তার সাথে একাত্মতা ঘোষণা করছে।
কেন আমার ভাই মেডিকেলে, কেন আমার বোন মেডিকেলে, কেন তারা অনেকে হিট স্ট্রোকের কারণে তারা হসপিটালাইজ হয়েছে? তাহলে এই জিনিসগুলো কি ইন্টারিম দেখছে না? কেন ইন্টারিম এই জায়গায় গাফিলতি করছে? এবং যে বিষয়টি আসছে যে তাকে যে ভিসি নিয়োগ দেওয়া হয়েছিল তখন 35 কোটি টাকার একটা বিষয় আসছে, যেই টাকার বিনিময়ে সে হচ্ছে ওই জায়গাটায় বসেছে। তাহলে আমরা বলতে চাই, আমরা কি 5ই আগস্ট জুলাই কি ঠিক এই কারণেই ঘটিয়েছিলাম যে ফ্যাসিবাদের নিয়মে, দোসরদের নিয়মে আবার সবকিছু বহাল থাকবে?
আমরা সেই বড় দলকে বলতে চাই, যেই বড় দলের বা যেই সব দলের একপাক্ষিক কারণে এই ভিসিকে তারা সরাতে পারছে না। আমরা কোনো রাজনৈতিক দলের স্টেক হোল্ডার কারণে কিন্তু আমরা এই জুলাই ঘটাইনি। আমাদের একটাই দাবি যে আমাদের কুয়েটের যে ভাইয়েরা আছে, সহযোদ্ধারা আছে, তাদের যে দাবি সেটা মেনে নেওয়া হোক এবং এই ভিসিকে তার পদত্যাগটা নিশ্চিত করা হোক।